সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি চল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য কল্লি দিয়ে এবং কুচি দিয়ে সেলোয়ার কাটিং কিভাবে করবেন, যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি, এবং খুব সহজে একটি সূত্র দিয়ে আমরা এক ভাঁজে সম্পূর্ণ বেল সহ কাটিংটি কিভাবে করব, তো আপনারা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না যে আমরা কিভাবে কাটিংটি করব। আপনাকে এরকম করে এক ভাঁজে আপনি সহজে কাটিংটি করতে পারবেন। সাঁইত্রিশ ইঞ্চি লম্বা আড়াই গজ দিয়ে কিভাবে কাটিংটি করতে হবে, তো চলুন যারা নতুন তাদের জন্য খুব সহজ সূত্র দিয়ে আমরা কাটিংটি করে দেখাবো। তো চলুন আমরা কাটিংটি দেখে আসি। চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য কুচি দিয়ে সেলোয়ার কাটিং কিভাবে করবেন এবং কতটুকু পরিমাণ কাপড় নিতে হবে, যারা নতুন তাদের জন্য ভিডিওটি এবং খুব সহজে আমরা দেখাবো যে কুচি দিয়ে এবং কল্লিদার সেলোয়ার কাটিং কিভাবে কাটিং করতে হবে। তো আমরা এই জায়গা থেকে সম্পূর্ণ কাপড়টি এরকম করে ভাঁজটি খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে দুইটি পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো এরকম করে দুই পার্ট এক জায়গায় করে নেওয়ার পর আমরা ঠিক এটাকে আবার চার পার্ট এক জায়গায় করে নেব। তো এরকম করে চারটি পার্ট আপনাকে এক জায়গায় করে নিতে হবে এবং এই জায়গা থেকে লক্ষ্য করতে হবে ফাঁকা সাইডটি অবশ্যই আপনাকে সামনের দিকে রাখতে হবে এবং আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে এবং বেল সহ আমরা এক ভাঁজে একভাবে কাটিংটি এক করে নিব। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে এই জায়গা লক্ষ্য করতে হবে। তো সর্বপ্রথম আমরা এই জায়গা থেকে বেলের জন্য মেজারমেন্ট করব এবং বেলের মেজারমেন্ট করার পরে পায়ের যে পার্টগুলো আছে সেই পার্টগুলো আমরা কিভাবে মেজারমেন্ট করে নেব। তো এই জায়গাতে সর্বপ্রথম আমাদেরকে দাগ করে নিতে হবে, যেহেতু এই জায়গা থেকে কাপড় আঁকা বাঁকা আছে সেক্ষেত্রে আপনি এই জায়গা থেকে একটি মেজারমেন্ট করে নেবেন। তো আমরা এই জায়গা থেকে রাবারের জন্য দুই ইঞ্চি পরিমাণ আরেকটি দাগ করে নিব। রাবারের জন্য দুই ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে আমরা এই জায়গাতে একটি মেজারমেন্ট করব সাত ইঞ্চি পরিমাণ। তো সাত ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গাতে একটি দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গাতে সোজা করে দাগটি টেনে নিব। তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গাতে সর্বপ্রথম বেল নেব, এটা আমরা পঞ্চাশ ইঞ্চি চার ভাগ করে এক ভাগ নেব আমরা সাড়ে বারো ইঞ্চি, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নেব আমরা শিলার জন্য। আমরা এই জায়গা থেকে সোজা করে দাগটি টেনে নিব। তো আমরা এই দাগে আমরা কাটিং করব এবং এই দাগে আমরা সেলাই করব, এই দাগে আমরা কাটিং করব। এই জায়গাতে আমরা বেলের জন্য যে সেলোয়ার যে বেল আছে সেই বেলটি আমরা এই জায়গা থেকে সম্পূর্ণ বেলের কাজটা আমরা শেষ করে নিলাম। আমরা এই জায়গা থেকে একটি দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন একটি মেজারমেন্ট করব। উপর থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে বাদ রাখবো। তো এই জায়গা থেকে এভাবে ফিতাটি ধরে আমরা সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ লম্বাটি হিসাব এই জায়গাতে করে নিব। তো এই জায়গা থেকে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা নেব, সাঁইত্রিশ আমরা এই জায়গা থেকে দাগ করে নেব এবং এই জায়গা থেকে যেহেতু কাপড় এই জায়গা থেকে একটু শর্ট আছে সেক্ষেত্রে আমরা এই জায়গাতে পাটিসটি জয়েন করে নিতে হবে, হাফ ইঞ্চি আমরা এই জায়গাতে একটু দাগ করে নেব। তো এইভাবে ফিতাটি ঠিক রেখে আপনাকে এই জায়গা থেকে হাইয়ের জন্য মেজারমেন্ট করে নিতে হবে। তো হাই নেব আমরা উনত্রিশ ইঞ্চি আমরা করলে দেবো, সেক্ষেত্রে এক ইঞ্চি বেশি নিয়ে আমরা দাগ করবো। তো তিরিশের এক ভাগ নেবো আমরা পনেরো ইঞ্চি। এই জায়গাতে প্রথম আমরা রানের এই জায়গাতে একটু দাগ করে নিব। আমরা নিচের মেজারমেন্টটিও এই জায়গা থেকে টেনে নিতে হবে।
তো এই মেজারমেন্ট টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে রানের লুজ কত দেবো, তো এই জায়গা লক্ষ্য করবেন। তো আমরা রানের লুজ দেবো এটা বত্রিশ ইঞ্চি, তো বত্রিশকে দুই ভাগ করে এক ভাগ নেবো আমরা ষোলো ইঞ্চি। তো হালকা করে আমরা এই জায়গা থেকে একটি শেপ করে নেব। এই জায়গাতে হালকা করে আমরা শেপ কাট দিয়ে এই শেপ দাগটি টেনে নেবেন। তো এই জায়গাতে পায়ের নিচে লুজ দেবো আমরা তেরো ইঞ্চি, তো তেরোকে দুই ভাগ করে এক ভাগ নেবো সাড়ে ছয় ইঞ্চি, সাইডে বাড়তি নেবো আমরা এক ইঞ্চি পরিমাণ। এই জায়গা থেকে সাইডে একটু নিচে ফিটিং হবে, সেক্ষেত্রে আপনি দাগটি কিভাবে করবেন, শেপ কাটটি ধরে আপনাকে এই জায়গা থেকে চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ একটি হালকা করে এই জায়গাতে হালকা করে রাউন্ডটি আপনাকে উঠিয়ে নিতে হবে। তো এই জায়গাতে আমরা বাড়তি যে দাগটি করেছি এই দাগটির মেজারমেন্ট আমরা এই জায়গাতে উঠিয়ে নেব। এইভাবে আপনাকে রাউন্ডটি এই জায়গা থেকে উঠিয়ে নেওয়ার পরে আমরা শেপ কাটটি এই জায়গাতে ফুল ব্যবহার করবো। এই জায়গাতে সম্পূর্ণ ব্যবহার করে আমরা দাগটি উপর দিকে নিয়ে যাব। তো নিচে ফিটিং ক্ষেত্রে অবশ্যই আপনি শেপ কাট দিয়ে হালকা করে রাউন্ডটি এই জায়গা থেকে আপনি করে নিয়ে আপনার দাগগুলো সুন্দর করে এই জায়গাতে করে নেবেন। তো এই দাগে আমরা সুন্দর করে এইভাবে দাগগুলো করে নেওয়ার পরে এই জায়গাতে আমরা সেলাই করবো, এই দাগে এই জায়গায় আমরা কাটিং করব। তো এই জায়গা থেকে আমরা সম্পূর্ণ দাগ এই মেজারমেন্টটি করে নিলাম। তো আমরা এই জায়গা থেকে কোন দাগে কাটিং করবো, আমরা কাটিং করবো আগে বেলের সাইডে। তো আমরা এক ভাঁজে সম্পূর্ণ কাটিংটি করে নিলাম। করে নেওয়ার পর আমরা এখন কল্লি কাটিং করব। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে দুইটি পার্ট নিতে হবে। দুই পার্ট এক জায়গায় করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে কোনা সাইডটি আছে এই কাপড়টা এই জায়গা থেকে সোজা করে আমরা ভাঁজ করে নিব। তো এরকম করে ডাবল করে ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কল্লি কিভাবে কাটিং করব। তো এই জায়গা থেকে কল্লি নিব আমরা পাশে পাঁচ ইঞ্চি, তো পাশে পাঁচ যেহেতু আমরা ডাবল কাপড় নিয়েছি তো অর্ধেক নিব এটা আমরা আড়াই ইঞ্চি পরিমাণ। তো এই জায়গাতে কোনা আমরা ফিতাটি এভাবে কোনা চিকো ধরে আমরা এই জায়গাতে সাড়ে পাঁচ ইঞ্চি আমরা লম্বা নেব। তো এই জায়গাতে হালকা করে শেপ কাটটি আপনাকে ব্যবহার করতে হবে। আমরা এই শেপ কাটটি এরকম করে ব্যবহার করে সাইডের মেজারমেন্ট এভাবে করে নিতে হবে। তো এই মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা ঠিক উপর দিকে একটু হালকা এই জায়গা থেকে অ্যাঙ্গেল করে একটি দাগ করে নিতে হবে। তো এই জায়গাতে দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কাট, তো আপনি এরকম করে এই নিয়মে আপনি কল্লি কাটিং করবেন। তো আমরা এই জায়গাতে কল্লিটি এরকম করে মিল করে নিব। নেওয়ার পর আমরা এই জায়গাতে এখন মিল করে দেখাবো মাপটি। এরকম করে আপনার শিলার জন্য হাফ ইঞ্চি এই জায়গা থেকে এই জায়গাতে হাফ ইঞ্চি, এই জায়গা থেকে বেলের জন্য হাফ ইঞ্চি, এই জায়গাতে এবার উপর দিকে রেখে আপনি এখন লাম্বাটি মাপ চেক করে নেবেন যে আমরা এক ভাঁজে কীভাবে কাটিং করলাম।